প্রত্যেক বছর এক একটা আলাদা আলাদা ট্রেন্ড আসে, তো ওই ট্রেন্ড অনুযায়ী যারা নতুন ব্যবসায়ী আছে বা পুরাতন ব্যবসায়ী আছে, যারা ট্রেন্ড ফলো করবে তারা ব্যবসায় সফল হবে। ঈদ চলে আসছে ভাই, আপনার ট্রেন্ডিং কালেকশন লাগবে। তো চেরি সলিড দেখছিলাম, এই সলিডের বাংলা কটনটা করি নাই, এগুলো সব এক্সপোর্টের। প্রাইস রেঞ্জটা আপনি চিপ রেঞ্জের মাঝে পাবেন এবং ভালো প্রফিটে সেল করতে পারবেন। জাফরান প্রিন্ট বলে, খুবই সুন্দর। দেখতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। জাফরান একটু কাছে থেকে দেখান, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। আর আমরা কিন্তু বাহিরেও পাঠাই ভাই।
বাইরের দেশেও পাঠান।
আমাদের কিছুদিন আগে মালয়েশিয়ার একটা প্রোডাকশন গেছে। এটা এখন নতুন ট্রেন্ডিংয়ে আসছে। এটার মানে কাপড়ের রেট দিনকে দিন বাড়তেছে। 100% এক্সপোর্টের কাপড়। এটা হলো জাফরান, জাফরানের মাঝে প্রিন্ট। মানে যদি কোনো মাল না চলে সেটা চেঞ্জ করে অন্য নতুন মাল নেওয়ার সুযোগ আছে। প্রোডাক্ট এগুলো আপনার লাগবে, একটা দোকান চালাইতে হলে আপনার এই চেকের কালেকশনগুলো লাগবে। চেইন পোলোগুলো প্রচুর ট্রেন্ডিং হচ্ছে এখন, খুবই সুন্দর কিন্তু, এত স্মুথ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি মার্কেট ভিজিট করে একজন প্রস্তুতকারকের সন্ধান দিব যারা শার্টগুলো প্রস্তুত করে থাকে এবং ট্রেন্ডিং বাজারে একেবারে ট্রেন্ডিং শার্টগুলো যারা তৈরি করে থাকে। হ্যাঁ দর্শক, আমরা আশ্বাস শপিং কমপ্লেক্সের ঠিক এ রাস্তা দিয়ে প্রবেশ করলে আপনারা সামনে দেখতে পাবেন যে ব্ল্যাক হোল। হ্যাঁ দর্শক, এই ব্ল্যাক হোল হোলসেল পয়েন্টে আপনারা সরাসরি ভিজিট করে এখন বর্তমান বাজারে যে ট্রেন্ডিং শার্ট এবং টপ শোল্ডার কালেকশনগুলো রয়েছে সেগুলো নেওয়ার সুযোগ পায়। বিশেষ করে এখন বর্তমানে যে শার্টগুলো খুবই ভাইরাল হিট, সেই শার্টগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, প্রতি বছর রোজার ঈদে এই শার্টগুলোর ব্যাপক চাহিদা থাকে এবং এই শার্টগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যাপক ভালো প্রফিট করার সুযোগ পায়, ভালো সেল হয়, সেলটা ভালো করতে পারে, যেহেতু শার্টগুলো ট্রেন্ডিংয়ে থাকে। তাই আপনাদেরকে বলবো যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন এবার রোজার ঈদে ভিডিওটা আপনাকে দেখতে হবে যদি আপনি সত্যিকার অর্থে প্রকৃত ব্যবসা হয়ে থাকেন। হ্যাঁ দর্শক, ব্ল্যাক হোল আপনারা সরাসরি আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এসে ওনাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ওনাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের কালেকশনগুলো রয়েছে। হ্যাঁ দর্শক, ওনারা কিন্তু খুচরা বিক্রি করে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করে। ওনাদের কাছে ওভার সাইজের শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, অর্থাৎ এখানে আপনি যেরকম সাইজের কালেকশনগুলো চাইবেন সেগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তো দর্শক, আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এতে করে কিন্তু আপনি বুঝতে পারবেন এখন বর্তমান বাজারে ট্রেন্ডিং শার্টের কোন কালেকশনগুলো রয়েছে, কোনগুলো নিলে আপনি ব্যবসা করতে পারবেন, কোথায় আসলে এখান থেকে নিলে আপনার কতটা লাভবান হবেন, কত টাকার মাল নেওয়ার সুযোগ থাকতেছে, এখন বর্তমানে কোন শার্টগুলোই বা ট্রেন্ডিংয়ে আছে, যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন। এখানে আসলে যে কালেকশনগুলো দেখা যাচ্ছে সবই কিন্তু ওনারা নিজেরা তৈরি করে নিয়ে আসে এবং নিজেদের মতো করে কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবছর যে ট্রেন্ডিংয়ের যে শার্টের কালেকশনগুলো আছে, যেগুলো বলতেছিলেন ভিডিওর আগে, যেগুলো আপনার কাছ থেকে অনেকে নিয়ে যাইতেছে, কারণটা কি? এগুলো এবছর কি একবারে ট্রেন্ডিংয়ে রয়েছে
ভাই? আসলে প্রত্যেক বছর এক একটা আলাদা আলাদা ট্রেন্ড আসে, তো ওই ট্রেন্ড অনুযায়ী যারা নতুন ব্যবসায়ী আছে বা পুরাতন ব্যবসায়ী আছে, যারা ট্রেন্ড ফলো করবে তারা ব্যবসায় সফল হবে, ঠিক আছে? তো আমরা সবসময় চেষ্টা করি যে মার্কেটে যে ট্রেন্ড কালেকশনগুলো আসছে সেগুলো দেখানোর জন্য। চলেন আমরা হাফ শার্ট দিয়ে শুরু করি, যেহেতু গরম চলে আসছে।
ভাই? তো এই ট্রেন্ডিংয়ের শার্টগুলো যদি কেউ সরাসরি দোকানে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানের অ্যাড্রেস হলো টঙ্গী বাজার, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দুই তলায় 149 নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হলো Black Hole wholesale point, আর এটা হলো গাজীপুরে।
কি দিয়ে শুরু করতেছেন?
আমরা হাফ শার্ট দিয়ে শুরু করি, যেহেতু গরম এসে পড়ছে। এই কিউবেন কলারের মাঝে দেখেন হাফ শার্ট, এটা জাফরান প্রিন্ট বলে, খুবই সুন্দর। এই কালেকশনগুলো এখন খুব ট্রেন্ডে আছে। এগুলোর 10টা 11টা কালার আছে। যারা ট্রেন্ডিং কালেকশন নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যদি কল দেন বা মেসেজ দেন, ভিডিও কলেও নিতে পারবেন। মেসেজ দিলে আপনারা প্রাইস সহ ছবিগুলো দেখতে পারবেন। এগুলো সবগুলোরই তিনটা করে সাইজ, M, L, XL। পাকা মেজারমেন্ট থাকবে, 100% কালার টালার সব কিছু গ্যারান্টি থাকবে।
এই কাপড়গুলো এবছর ভালো চলবে, হ্যাঁ
খুবই ভালো চলতেছে ম্যাম। এখন যেহেতু ঈদ চলে আসছে ভাই, আপনার ট্রেন্ডিং কালেকশন লাগবে।
লাগবেই।
হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জও খুবই সুন্দর, প্রাইস রেঞ্জ কমের মাঝে আছে।
হ্যাঁ,
আর ভাই এগুলো ছাড়া আমাদের রেগুলার যে লিলেন এবং কটনের মাঝে হাফ শার্ট, প্রচুর হাফ শার্ট কালেকশন আছে আমাদের আজকে। প্রচুর কালেকশন, তো আমরা এত হাফ শার্ট দেখাবো না, অল্প অল্প করে কিছু দেখাবো। আমরা ফুল শার্টে চলে যাই। যেমন দেখেন এই জাফরান, জাফরান একটু কাছে থেকে দেখান, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল জাফরান, এটারে বলে ফেব্রিকের মাঝে সলিড।
এবছর কি পাঞ্জাবির কাপড় আর শার্টের কাপড়?
এটারও হ্যাঁ পাঞ্জাবের কাছাকাছি হয়ে যাচ্ছে, তো খুবই ভালো চলে এগুলো।
হ্যাঁ,
সলিডের মাঝে জাফরান প্রিন্ট বলে, সলিড বলে এটারে। এটার মাঝেও 12-13টা কালার আছে।
কত করে প্রাইস এগুলোর?
এগুলোর প্রাইসটা 300 টাকার নিচেই থাকবে।
300 টাকা নিচে থাকবে।
হ্যাঁ, আর যেটা আপনারা প্রথমে দেখলাম হাফ শার্টটা, ওইটাও 300 টাকার মাঝেই থাকবে।
আচ্ছা
আমরা একজ্যাক্ট এটা বলতেছি না। তারপরে আমরা এই কয়টা কালার দেখলাম আছে, এছাড়াও আরও অনেক কালেকশন আছে। এটা হলো চেলি, চেলি সলিড, চেরি সলিড।
ভাই, আপনি নিজে প্রোডাকশন করেন, নিজে তৈরি করেন,
হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন। চেরি সলিড বলে। এই চেরি সলিডের মাঝেও 10-11টা কালার আছে।
এই মালগুলো নিয়ে ব্যবসাটা কেমন লাভ করবে?
ভাই এগুলো হলো প্রাইস রেঞ্জ আমরা সীমিত রাখার চেষ্টা করছি এবং এগুলো নিয়ে খুব ভালো প্রফিটে বিক্রি করতে পারবে। আমরা ব্যবসায়ীদের কথা চিন্তা করে প্রাইস রেঞ্জটা সীমিত রাখার চেষ্টা করছি।
এটা কি ফুলাতার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, চেরি সলিড বলে এটারে, চাইনা চেরি সলিড।
চেরি সলিডের চাহিদাটা কেমন আছে এখন?
এটা এখন নতুন ট্রেন্ডিংয়ে আসছে। এটার মানে কাপড়ের রেট দিনকে দিন বাড়তেছে। মানে আমরা এটা প্রচুর কাপড় কিনতেছি, ওরাও কাপড়ের রেট বাড়াই দিচ্ছে এবং মার্কেটেও এটা মানে ব্যবসায়ীরা খুব প্রচুর টানতেছে ভাই।
তাই
সবাই এসে চেরি সলিড চেরি সলিড বলে, এটা দেখান।
মানে এই কাপড়টা কথা সবাই বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে মাইক্রো স্টিচ বলে, এই ফেব্রিকটাও এখন খুব ভালো চলতেছে। দেখেন কি সফট, হ্যাঁ খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক।
ভাই, এগুলো এই ধরনের কাপড় পরলে তো হ্যাঁ
এখন যারা যারা শার্টের ব্যবসা করতে যাচ্ছে তাদের অবশ্যই এই কালেকশনগুলো রাখতে হবে।
রাখতে হবে,
হ্যাঁ, ভালো যদি আপনি শার্ট বিক্রি করতে চান ভালো, তাহলে আপনার এগুলো রাখতেই হবে।
ট্রেন্ডিংয়ের সাথে নিজের ব্যবসাটাকে চালায় যেতে হবে।
হ্যাঁ, চালাই যেতে হবে। এগুলোর মাঝেও 12, 13, 15টা কালার আছে এটার মাঝে।
আচ্ছা,
তো আমরা সলিড গলায় আগে দেখাচ্ছি, তারপরে অন্য কিছু দেখাবো।
ভাই আমরা তো সবসময় শার্ট করি, এবারে শার্টের পাশাপাশি টি শার্ট, পোলো শার্টও আছে, ডপ শোল্ডারও আছে, আমরা সেটাও দেখাবো। এখন একটা প্রিন্টের মাঝে যাই। এটা হলো চেরি সলিড দেখছিলাম, এই সলিডের মাঝে যেটা প্রিন্ট।
এগুলো নিবে আর বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো ট্রেন্ডিং কালেকশন, এগুলো যদি বিক্রি না হয় তাহলে কোনোটাই বিক্রি হবে না। এগুলো সবগুলো M, L, XL।
এই শার্টটা একটু ভিআইপি লাগে গেটআপটা।
হ্যাঁ খুবই সুন্দর এগুলো।
হ্যাঁ,
এগুলো প্রাইস রেঞ্জটা 350 টাকার নিচেই থাকবে। আর সলিডগুলো যেগুলো দেখালাম এগুলো সব 300 টাকার ভিতরে থাকবে,
আচ্ছা,
আমরা একজ্যাক্ট বলতেছি না। এটা আরেকটা ফেব্রিক, এটা হলো জাফরান, জাফরানের মাঝে প্রিন্ট।
জাফরানা মাঝে।
হ্যাঁ জাফরান সলিড দেখলাম আমরা, জাফরানের মাঝে প্রিন্ট দেখছি।
হ্যাঁ
এগুলোর মাঝে হিউজ পরিমাণ কালেকশন আছে, 50-60টা করে কালার আছে। আমরা জাস্ট অল্প কয়েকটা কালার দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এগুলো সবগুলোর M, L, XL size. যারা এই কালেকশনগুলো দেখতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আমাদের সরাসরি চলে আসতে পারবেন। আমাদের ডিসক্রিপশানে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের কিন্তু এবারে সলিডের মাঝে প্রচুর কালেকশন, আর আমরা কিন্তু এবারে অক্সফোর্ডটা দেখাই নাই, কারণ এটা রেগুলার, এটা সবসময় আমাদের কাছে আছে। এটা 10-12টা করে কালার পাবেন, এটা সবসময় আছে। হ্যাঁ, এখন আমরা একটু ওয়াশের মাঝে কটন প্রিন্ট দেখি, কারণ কটনের চাহিদা কিন্তু সারা জীবন থাকবেই ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এবারে বাংলা কটনটা করি নাই, এগুলো সব এক্সপোর্টের প্রিন্টগুলো আমরা নিজেরা প্রোডাকশন করে ওয়াশ করিয়েছি। এগুলো ফর্মাল হিসাবে, ক্যাজুয়াল হিসাবে সবভাবে পড়তে পারে। কাপড় কিন্তু খুবই সফট, এনজাইম ওয়াশ করা প্রত্যেকটা বডি।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো প্রাইসটাও 300 টাকার নিচে।
300 টাকার নিচে।
হ্যাঁ, যারা প্রাইস এবং ছবি দেখতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমাদের ছবি এবং প্রাইস দেখতে পারবেন।
পুরা এক্সপোর্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু 100% এক্সপোর্টের কাপড়। এই ছোটো ছোটো রোল পাওয়া যায়, এগুলা আমরা কিনে এনে এগুলা শার্ট প্রোডাকশন করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের শার্ট মনে হইতেছে।
এগুলো ওয়াশ করে। খুবই খুবই উন্নত মানের। এগুলো ক্যাজুয়াল, ফর্মাল সবভাবে ইউজ করতে পারবে। এগুলোর তিনটা সাইজ M, L, XL। এগুলো 38, 40, 42 পাকা মেজারমেন্ট আছে। আমাদের কাছ থেকে শার্ট নিয়ে আপনি সুবিধাটা হলো যে আপনি যদি কোনো মাল না চলে সেটা চেঞ্জ করে অন্য নতুন মাল নেওয়ার সুযোগ আছে। তো ভয় পাওয়ার কোনো কিছু নেই, যে এমন না যে আমি মাল চালাতে পারলাম না তারপরে কি করব, এরকম চিন্তা করার কোনো দরকার নেই। M, L, XL size রেখে দেবেন, চেঞ্জ করে নতুন নিতে পারবেন। এগুলোর মাঝে আরও অনেক কালেকশন আছে, আপনি যদি উপরে দেখান এগুলোর মাঝে আরও অনেক প্রিন্ট আছে। আর এখানে যদি আমি আমাদের রেগুলার যে প্রিন্টগুলোও দেখাই, এগুলো প্রিন্টও আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলো আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিছু কালেকশন দেখাই দিচ্ছি।
এবার রোজার ঈদে ব্যবসায়ীদের জন্য বেস্ট একটা সন্ধান হবে এটা।
হ্যাঁ
হ্যাঁ,
জি, যারা শার্ট নিয়ে কাজ করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার সকল চাহিদা পূরণ হয়ে যাবে এবং প্রাইস রেঞ্জটা আপনি চিপ রেঞ্জের মাঝে পাবেন এবং ভালো প্রফিটে সেল করতে পারবেন। এরকম শার্ট আমার কাছ থেকে পাবেন।
এটা মানে সরাসরি গার্মেন্টসের শার্টের সন্ধান দিচ্ছে,
জি, আমরা নিজেরা প্রোডাকশন করি, তো আমরা যে রেটে দিতে পারবো অন্য কেউ দিতে পারবেন আশা করি, Challenging rate.
এটা চ্যালেঞ্জ দিচ্ছেন।
হ্যাঁ,
ভাই এবারে আমরা কটনের মাঝে 100 কটন যেগুলো সেগুলো শুধু রাখছি। হ্যাঁ, কিছু বাংলা প্রিন্ট আছে ওটা দেখাইছি, কিন্তু 100 কটনের যে চাহিদাটা ওয়াশ করা, এটা যেমন ইয়ান্ডাইং চেকের মাঝে এই মালগুলো কিন্তু সারা জীবন জুড়ে চলতেছে এবং চলতেই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলোর মাঝে প্রচুর কালার আছে, আমরা জাস্ট কয়টা কালার দেখাই দিই। এগুলো কিন্তু ওয়াশ করা, হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশ করা।
ওয়াশ করা,
হ্যাঁ, এটার প্রাইস রেঞ্জটা 330-এর মাঝে থাকবে।
আচ্ছা,
এগুলোর মাঝে প্রচুর কালেকশন আসতেছে, শেষ হয়ে যাচ্ছে, আসতেছে, শেষ হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে,
এগুলো রেগুলার প্রোডাক্ট, এগুলো আপনার লাগবে। একটা দোকান চালাইতে হলে আপনার এই চেকের কালেকশনগুলো লাগবে।
লাগবেই। হ্যাঁ, মানে এক কথায় আপনাদের এখান থেকে বহুত ব্যবসায়ী শার্ট নিয়ে ব্যবসা করে, বিশেষ তাই।
ভাই আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করে। হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা নিয়ে হোলসেল করে তারা আমাদের রেটে বিক্রি করতে পারবে। যারা হোলসেল করে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আপনাদের এটি বিক্রি,
আর আমরা কিন্তু বাহিরেও পাঠাই ভাই।
আচ্ছা, বাইরের দেশেও পাঠান,
আমাদের কিছুদিন আগে মালয়েশিয়ার একটা প্রোডাকশন গেছে। তো যারা বাহিরের শার্ট আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো, যেভাবে বলবেন সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো। ভাই শার্ট তো অনেক দেখলাম, আরও প্রচুর কালেকশন আছে, যারা দেখতে চান হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা কিছু পোলো শার্ট, ডপ শোল্ডার এগুলো দেখি। আমাদের এটা নতুন সংযোজন হয়েছে, এটা আমরা এবারে আপনারা পাবেন আমাদের কাছ থেকে। ভাই দেখেন চেরি ফেব্রিকের মাঝে, চায়না ফেব্রিকের মাঝে এই পোলো শার্টগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে এখন।
এটাও তো ট্রেন্ডিংয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই ট্রেন্ডিংয়ে আছে,
হ্যাঁ, এগুলোও এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। এই চেইন পোলোগুলো প্রচুর ট্রেন্ডিং হচ্ছে এখন।
প্রচুর প্রচুর ট্রেন্ডিংয়ে।
চেইন ছাড়াও আমাদের কাছে আছে, আপনারা চাইলে ওগুলোও নিতে পারবেন। আমরা অল্প কিছু কালেকশন আজকে দেখাই দিচ্ছি। এছাড়াও যেটা আমরা রেগুলার গোলগলা টি শার্ট, পোলো শার্ট এগুলোও আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারবেন। ওইটা আমরা এই ভিডিওতে দেখাবো না, আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক দেবেন তারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, আমরা কিন্তু জাস্ট অল্প কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
এটা কি ফেব্রিক্সের ভাই?
এটারে চাইনা চেরি ফেব্রিক বলে আর কি।
চেরি ফেব্রিক্সের, হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন ভাইরাল হচ্ছে। আপনি যদি চেইনের একটু এটা দেখান, খুবই সুন্দর কিন্তু, এত স্মুথ এবং দামি একটা চেইন ইউজ করা হয়েছে। এখানে এমব্রয়ডারি করা থাকবে, খুবই ভালো কিন্তু। আমরা কিছু ড্রপ শোল্ডার দেখি ভাই, ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে আমরা অল্প কালেকশন দেখাই। ড্রপ শোল্ডার এবারে কিন্তু গোল গলার মাঝে ড্রপ শোল্ডার কিন্তু খুবই ভাইরাল হচ্ছে এবারে।
অনেক ভাইরাল না?
হ্যাঁ, অনেক ভাইরাল হচ্ছে। এই পিছনের ডিজাইনগুলো যেগুলো এই হাতা এই থাকবে, এগুলোর মাঝে প্রত্যেক সপ্তাহে আমাদের রেগুলার কালেকশন আসে। যারা নতুন কালেকশন নিয়ে, আপডেট কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন রেট কমের মাঝে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সবাইটি মিলে কত টাকার মাল নিতে পারবে ভাই কুরিয়ারে?
ভাই আমাদের কাছ থেকে 5-6 হাজার টাকা নিয়ে একজনে ব্যবসা করতে পারবে, শুরু করতে পারবে।
ব্যবসা করতে পারবে?
ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। যারা শার্ট কালেকশন বা টি শার্ট, পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।